একটা নতুন কোম্পানির সঙ্গে পরিচিত হব, সেটার নাম হলো TEN STAGE MATRIX। তো শুরুতেই আমি এটার লগ ইন করছি। তো লগ ইনে আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি এখানে। ওকে ওকে এবার আমি লগ ইন করলাম। আমি মূলত খুবই কম সময়, খুব বেশি দিন হয় নাই, এবং আমার স্টেজও খুবই, মানে আমি আছি বর্তমানে এখানে খেয়াল করে দেখেন যে ফার্স্ট স্টেজে আছি। আমি টোটাল মার্কেটিং প্ল্যানটা বলবো, আগে জাস্ট আমি হোম পেজটাকে একটা পরিচয় করাই দিচ্ছি আপনাদেরকে। ডোনেশন হলো এখানে টেন ডলার ডোনেট করতে হলো। তারপরে আমার এখন পর্যন্ত টোটাল আর্নিং আসছে হলো টু ডলার, আবার ডিপোজিট করেছিলাম আমি টেন ডলার, এবং উইথড্র এখন পর্যন্ত আমি দেই নাই আমার অ্যাকাউন্ট থেকে। আমার অ্যাভেলেবেল উইথড্র আছে এখানে টু, কিন্তু বাট এখানে কোম্পানির নিয়ম হলো পাঁচ ডলারের নিচে উইথড্র হবে না। ওকে, ইম্প্যাক্ট ব্যালেন্স এটা পরে আমি বলবো বুঝিয়ে। আমি আর্নিং করতে পারবো আরও এত সতেরো দশমিক এইট নাইন। ওকে, আমার টোটাল টিম মেম্বার আছে হলো নাইনটি নাইন, আমি আছি ফার্স্ট স্টেজে এবং আমার স্ট্যাটাস হলো অ্যাক্টিভ। তো এই হলো মূলত হোম পেজের পরিচয়টা। তো আমি এই কোম্পানিটা সম্পর্কে যদি বলি, সেটা হলো এই কোম্পানিটা বাংলাদেশে রিসেন্টলি কাজ শুরু করছে। তো বাংলাদেশ ছাড়াও প্রায় বিশ্বের প্রায় আরো সাতটা কান্ট্রিতে তারা কাজ করতেছে। তো এখানে আমরা আমাদের মার্কেটিং প্ল্যানটা এখন দেখবো একটু, তারপর আবার আমরা এখানে আসবো। হ্যাঁ, তো মার্কেটিং প্ল্যান হলো খুবই সিম্পল। আমি এর আগে অন্যান্য নেটওয়ার্ক মার্কেটিং করেছি বা অন্যান্য অনেক কোম্পানির সঙ্গে আমি যুক্ত হয়েছি, বাট এরকম সিম্পল এবং এত হিউজ ইনকাম একটা সময় পরে দিবে যেটা আমার আপনার কল্পনার বাইরে। তো শুরুতেই আমি যেটা বলবো সেটা হলো যে খুবই সিম্পল। এটা হলো আমরা যখন এখানে যেটা আমি দেখিয়েছিলাম শুরুর দিকে যে আমরা এখানে ডোনেশন করেছি হলো টেন ডলার। তো ঠিক এই বিষয়টা কি হলো, আমরা যখন ফার্স্ট স্টেজে যেই ব্যক্তি শুরুতে দশ ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট দশ ডলারে ডোনেশন করবে, তখন সাথে সাথে তার অ্যাকাউন্টটা চলে যাবে ফার্স্ট স্টেজে। তো ফার্স্ট স্টেজে আসার পরে সে কমিশন পাবে হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখন প্রশ্ন হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিসের? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো আপনি এবং আমরা এখন পর্যন্ত যতগুলো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি দেখেছি এর অধিকাংশ কোম্পানি কিন্তু আমরা যে কোম্পানিগুলোই দেখি দেখি যে শুধুমাত্র নিজের টিমের একটা ইনকাম বা অন্যান্য ইনকাম খুবই কম, এবং একটা সময় পরে অর্থাৎ একটা র্যাঙ্ক অ্যাচিভ করার পরে বা অনেক দূর যাওয়ার পরে কিন্তু আমাদের একটা ইনকাম আসে। এখানে মজার বিষয় হলো আপনি ডে ওয়ান থেকে গ্লোবাল ইনকামের একটা স্বাদ পাবেন। অর্থাৎ আপনার যখন ফার্স্ট স্টেজে যখন আপনি থাকবেন ফার্স্ট স্টেজে, অর্থাৎ একটা টেন ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট করলেন, সাথে সাথে আপনি ওই দিন থেকেই ওই সময় থেকে আপনি tap twenty five percent income পাবেন টোটাল কোম্পানির। অর্থাৎ টোটাল কোম্পানিতে যে পরিমাণ ওয়ান স্টেজে অ্যাকাউন্ট আছে ঠিক ততগুলা অ্যাকাউন্টে যখনই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়, যেখানেই পড়ুক বা যেখানেই পড়ুক, ওই একটা অ্যাকাউন্টের ওয়ান স্টেজে যারা যারা আছে সবার কাছে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের অ্যাকাউন্ট অ্যামাউন্ট চলে যায়। যেমন কিভাবে চলে যায়, ধরে নিলাম টেন ডলার, টেন ডলারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো টু পয়েন্ট ফাইভ ডলার, তাহলে two point five dollar total ব্যক্তিদের মাধ্যমে মধ্যে ভাগ করে দেওয়া হবে। ঠিক এইভাবে যখন আপনি স্টেজ টু, স্টেজ টুতে দিবে হলো টোয়েন্টি পার্সেন্ট। এখন টেন স্টেজ টুতে আসার শর্ত কি? স্টেজ টুতে আসার শর্ত হলো খুবই সিম্পল, অর্থাৎ আপনি মাত্র তিনটা স্পন্সর করেন তখনই আপনি চলে আসবেন স্টেজ টুতে, আর স্টেজ টুতে আপনি পাবেন টোয়েন্টি পার্সেন্ট। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আগে পাইতেন বেশি, এখন কম। না, আসলে এখানে মানুষের এখানে র্যাঙ্ক টেন টুতে টেন স্টেজের থেকে কম থাকবে অ্যাকাউন্ট, এই কারণে এই ইনকামটা আরো বাড়বে। এখন আসেন স্টেজ থ্রি। তো স্টেজ থ্রিতে যখন আপনি আসবেন তখন পাবেন টেন পার্সেন্ট। এখন স্টেজ থ্রিতে আসার শর্ত হলো আপনাকে অবশ্যই আপনার যে তিনটা টিম আছে, অর্থাৎ লেফট, রাইট এবং সেন্টার, এই তিন টিমের যে কোনো এক টিমে একটা করে যখন স্টেজ টু ক্রিয়েট হবে, লেফটে একটা রাইটে একটা, তখন আপনি স্টেজ থ্রি। ঠিক এভাবে লেফটে একটা থ্রি, রাইটে একটা থ্রি, আপনি হয়ে যাবেন ফোর, লেফটে একটা ফোর, রাইটে একটা ফোর, আপনি হয়ে যাবেন ফাইভ, অর্থাৎ ওয়ান is to one. অর্থাৎ একটা একটা করে আপনার, আপনি যখন সেভেন ক্রিয়েট করবেন তখন আপনি হয়ে যাবেন এইট, আবার একটা একটা করে যখন আপনি নাইন ক্রিয়েট করবেন তখন আপনি হয়ে যাবেন টেন। অর্থাৎ সর্বোচ্চ যেই স্টেজটা আছে এটা হলো টেন স্টেজ। আচ্ছা, টেন স্টেজে গেলে আপনি পাবেন ফাইভ পার্সেন্ট। আর এই আপনি স্ক্রিনে যেটা দেখলেন প্রত্যেকটা স্টেজে গেলে আপনি এই পরিমাণ ইনকামগুলো যতজন ওই স্টেজে থাকে, ঠিক টোটাল গ্লোবাল সেলসের, এখানে কিন্তু আপনার টিমের সেলস না, টোটাল গ্লোবাল সেলসেরই আপনি একটা কমিশন এখানে পাওয়া যাবেন। তো এই হলো মূলত আমাদের ইনকামের ইয়া। এবার চলে যাব আমরা ওয়েবসাইটে। আপনি যখন স্টেজ ওয়ানে থাকবেন, অর্থাৎ দশ ডলার দিয়ে, তখন আপনি সর্বোচ্চ পরিমাণ ইনকাম করতে পারবেন হলো ডাবল, অর্থাৎ twenty dollar. Twenty dollar income করার পরে আপনার এই অ্যাকাউন্টে আর কোনো ইনকাম ঢুকবে না। তাহলে আপনাকে যদি আবার ইনকাম এখান থেকে নিতে চান দ্বিগুণ পরিমাণে, তখন আপনাকে আবার টেন ডলার ডোনেট করতে হবে, তখন আপনি আবার টোয়েন্টি ডলার নেবেন। এটা মূলত হলো খুবই চমৎকার একটা বিষয়। এটা হলো একজন আরেকজনকে হেল্প করার একটা প্রক্রিয়া। অর্থাৎ আপনার আপলাইনেও যখন একটা আবার ডোনেট করবে, রিডোনেট, তখন এটা আবার ডাউনলাইনে যে আছে, যে আজকে পরি আজকে আসছে সেও এখান থেকে কমিশন পাবে, আর যে আজকে হয়েছে তার জন্য যে আরো এক মাস আগে এক অ্যাকাউন্ট ওপেন ক্রিয়েট করছে তার জন্য ইনকাম আসবে। তো একজন আরেকজনকে সহযোগিতা করার এই সিস্টেম। আবার আপনি যখন চলে যাবেন স্টেজ টুতে, তখন আপনি পাবেন হলো ট্রিপল, অর্থাৎ আপনি দশ ডলার দিয়ে ক্রিয়েট করলেন, তখন আপনি পাবেন হলো তিরিশ ডলার, ঠিক আছে, এইভাবে। আর ফার্স্ট স্টেজে হলো, স্টেজ ওয়ানে হলো দশে বিশ, কিন্তু স্টেজ টু থেকে যে টেন পর্যন্ত আপনি প্রত্যেকটা স্টেজেই আপনি তিন গুণ পাবেন, দশ ডলারের তিন গুণ মানে তিরিশ ডলার। তো ঠিক আছে, এভাবে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, উইথড্র দিতে পারবেন সরাসরি বাইন্যান্সে। আমি উইথড্র অপশনটা একটু দেখাচ্ছি।
এই যে উইথড্র, আপনি জাস্ট এখানে আপনার অ্যামাউন্ট লিখবেন এবং আপনার বাইন্যান্স ওয়ালেট লিখলেন, ঠিক আছে, ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে দিলেন, সাথে সাথে আপনার উইথড্র হয়ে যাবে। খুবই চমৎকার। এটা হলো ডিসেন্ট্রালাইজ সিস্টেম। এইটা আসলে মূলত আপনি, আমরা জানি যারা নেটওয়ার্ক মার্কেটিং করে বা যারা বিভিন্ন কয়েন মার্কেটে কাজ করেন তারা সবাই জানি যে আসলে ডিসেন্ট্রালাইজ সিস্টেমটা কি। এখানে আসলে এটা কারো হাতে নাই, আপনি যখনই উইথড্র দিবেন সাথে সাথে এটা কনফার্ম হয়ে যাবে। ওকে, এখানে আবার ডোনেটের সিস্টেম, আমরা এভাবে যত ইচ্ছা আমাদের এখানে আমাদের অ্যাকাউন্টে ডোনেট করতে পারি। ওকে, এখানে হলো রিপোর্ট, আপনি আপনার রিপোর্টগুলো দেখতে পারবেন, আর্নিং দেখতে পারবেন, পারফরমেন্স দেখতে পারবেন, টিম টি দেখতে পারবেন, তারপর টিমের গ্রাফস দেখতে পারবেন। টোটাল বিষয়টা এখানে খুবই চমৎকারভাবে দেখানো আছে। হুম, এইভাবে আপনি আপনার টিমটা দেখতে পারবেন। ট্রানজেকশন এখানে দেখতে পারবেন কি কি ট্রানজেকশন আপনার হয়েছে বা কি কি করেছেন, কি কি রিসিভ করছেন, এই যে কখন কি কতটা কি পরিমাণ, মানে কোন দিন কি পরিমাণ কমিশন আমার অ্যাকাউন্টে ঢুকেছে, এটা আপনি আপনার মতো করে এখানে দেখতে পারবেন। তো আপনি এখানে ফান্ড ট্রান্সফার, অর্থাৎ এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে আপনি ফান্ডও ট্রান্সফার করতে পারবেন। ওকে, হলো নেটওয়ার্ক, আপনার স্টেজটা যদি পরিবর্তন হয় সেটা আপনি এখানে দেখতে পারবেন কোন স্টেজটা পরিবর্তন হয়েছে। এটা হলো আপনার রেফার কোড, এই কোড দিয়ে মূলত আপনি আপনার টিম বিল্ড আপ করবেন। তো ডিপোজিট কিভাবে করবেন? ডিপোজিটও সেম, অর্থাৎ খুবই আপনার ডিপোজিট ডিপোজিট করার জন্য আমাকে কিচ্ছু বলার দরকার নেই। অর্থাৎ আপনি আপনার মতো করে অ্যাকাউন্টে লগ ইন করলেন, রেজিস্ট্রেশন করলেন, ঠিক এখানে কিউআই এই অ্যাড্রেসটা নিয়ে, এই অ্যাড্রেসটার লিমিট হলো ওয়ান আওয়ার, এক ঘন্টার মধ্যে এই অ্যাড্রেসটা ব্যবহার করতে হবে। এই অ্যাড্রেসের মাধ্যমে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন, অর্থাৎ বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনি এখানে সরাসরি ডিপোজিট করে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। খুবই চমৎকার। এখানে কারো মানে কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই, আপনি আপনার মতো করে এখানে কাজ করতে পারেন, স্মুথলি এখান থেকে ইনকাম করে হিউজ টাকা ইনকাম করতে পারেন, নিজের টিম একটা বিল্ড আপ করতে পারেন। তো thank you সবাইকে, আজকে ভালো থাকবেন সবাই। অন্য আরেকদিন আরও বিশাল কিছু নিয়ে বা আরও ভালো কিছু নিয়ে বা আরও বিভিন্ন ইনফরমেশন নিয়ে, আপডেট তথ্য নিয়ে আবারও আসবো।